নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। লজ্জা, ঘোর কলিযুগ এসে গেছে। দেবীকে চুম্বন করা হচ্ছে, তাকে নাচানো হচ্ছে, তার পুজো করার পর তাকে যত্রতত্র ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। ভগবান গণেশকে বিসর্জন দেওয়ার পরে তার উপরে নৃত্য করছে কিছু উন্মাদ মূর্খ, যারা কিছুই জানে না। তাহলে বুঝতে পারছো, ভিডিওটা তোমরা দেখেছো যে ভাইরাল ভিডিওটা চলছে, যেন এটা এন্টারটেনমেন্টের জায়গা, মানে দেবী হচ্ছে এন্টারটেনমেন্ট, তার উপরে নাচছে, গণেশের উপরে নাচছে, মাকে চুম্বন করছে, মানে আমোদ প্রমোদ চলছে। কিছু মূর্খ, কিছু উন্মাদ এটা করে বেড়াচ্ছে। আমরা কিন্তু মন থেকে যে দেবীকে আমাদের প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে গেছে, সেটা কিন্তু আমাদের, সেটার মধ্যে কিন্তু আমাদের বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সব লুকিয়ে রয়েছে। তো সেটাকে নিয়ে কিন্তু এই ছেলে খেলা, তোমরা কি মানতে পারছো এই ছেলে খেলাটা? আশা করি সবাই ভিডিওটা দেখেছো, যে ভিডিওটা ভীষণ ভাইরাল ইউটিউবে, নানান জায়গাতে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়েছে, বিশেষ করে ইউটিউবে। তোমরা একবার দেখবে, আমি এখানে ভিডিও ক্লিপটা দিতে পারতাম কিন্তু দিলাম না। জাস্ট দেখবে, তোমার শুধু মানে রাগে গা, মানে কি বলবো, আমার আর মুখের ভাষা পাচ্ছি না। বাট দেখো ভিডিওটা যদি না দেখে থাকো। তো আমি তো প্রোটেস্ট করছি, কারণ এটা প্রোটেস্ট করার মতোই জিনিস। তোমরা কি আমার সাথে সহমত, হ্যাঁ কি না, কিন্তু অবশ্যই কমেন্টে বলো। এই যে ছেলেখেলা চলছে, এই ছেলেকে ছেলেখেলা কিন্তু বন্ধ করা উচিত। যে কোনো ধর্মের মানুষকে কিন্তু সাবধান হতে বলছি, এটা চললে কিন্তু খুব মুশকিল। দেবীর যে অভিশাপ, সে দেবী গণেশ, দেব দেবতা গণেশ, দেবী আমাদের মা দুর্গা, যে কোনো ঠাকুরের যে কি চরম অভিশাপ লাগতে চলেছে, তোমরা আশা করি বুঝতে পারছো ইন ফিউচারে কি হতে চলেছে। তো এগুলো যথারীতি এখনই বন্ধ করো, এই জিনিসকে নিয়ে ছেলেখেলা করো না। ভিডিওটা বেশি বেশি করে সবাইকে ফরওয়ার্ড করো আর এটার প্রোটেস্ট করো, এটা চলতে দেওয়া যায় না। জয় মা দুর্গা লিখতে কমেন্টে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো। নমস্কার।